हाँ మేము కూడా ఉన్నాము.
ಯಾರಿಗೆ ಯಾರಿಗೆ? ಏ ಚೋಡ ಭಾಯಿ.
मारती कल को मारती।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন একটি ভিডিও। এই ভিডিওটিতে দেখানো হচ্ছে যে জেনারেল ট্রেনে কিভাবে যেতে হয়, কিভাবে কষ্ট করতে হয়, একে অপরের কুলে কিভাবে বসে ট্রেন চড়তে হয়, এইটা দেখানো হয়েছে। এটা একটু খেয়াল করে দেখবেন, হাল্লা চিৎকার শুরু হয়েছে। প্রথমে যে সিটটি নিয়েছে সে বলছে এটা আমার, পরে যে আসছে সে বলছে এটা আমার, আমার আমার বলে। সিট তো কারও নয়, সিট তো ট্রেনের মালিকের। তবে লোকের যাত্রীরা দুনো পক্ষে মারপিট করছে, অনেক ধাক্কাধাক্কি করছে। অবশেষে এক স্টেশন যাওয়ার পরে ওই আমার আমার বলে যে সিটগুলা রেখেছিল ওগুলা ছেড়ে চলে যাচ্ছে। এক এক ঘন্টার কারণে অনেক ধাক্কাধাক্কি করছে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে কে কোন কিভাবে স্টেশনে চড়ে থাকেন, জেনারেলে, স্লিপারে, এসিএ। আমি এখন মুম্বাই থেকে বেঙ্গালুরু যাচ্ছি, আমি এসিএ ওই যে জেনারেলে যাচ্ছি। আমি প্রথমে যে উঠে এক জায়গায় বসেছিলাম, খাওয়া দাওয়া এমন হয়নি, তারপরে নাস্তা নাস্তা কিছু হয়। এই জেনারেল ডাব্বাগুলাতে এমন নাস্তা নিয়ে আসে না, এমন সব কিছুর অভাব দেখা দেয়, সব কিছু অভাব থাকে। আপনারা কোথাও যেতে হলে জেনারেল ডাব্বা যেতে চেষ্টা করবেন, তাইলে মজা দেখবেন, হাল্লা চিৎকার দেখবেন। এসিএ গেলে কিছু দেখতে পাবে না, কিছু শিখতে পারবে না। আর জেনারেল ডাব্বাতে হাল্লা চিৎকার, মারপিট, বসা, নিচে সবগুলা জায়গা বসে পুরা হয়ে যায়, খালি জায়গাগুলো থাকে না। আর এসি ডাব্বাগুলো অনেক জায়গা খালি পড়ে রয়। আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এই ভিডিওগুলোতে অনেক মজা আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।